আপনার নাম কি?
ইশরাত জাহান আফরিন।
হ্যাঁ, সরি
ইশরাত জাহান
সরি বুঝি না।
ইশরাত জাহান আফরিন।
ইশরাত জাহান আফরিন। বাবার নাম কি?
মোহাম্মদ খবির ফকির।
বাড়ি কোথায়?
ঝুমঝুরি।
জৈনকাঠি। বিয়ে হয়েছে কতদিন আগে? তিন বছর। তো তিন বছর পরে হঠাৎ কেন মনে হলো যে স্বামী সংসার করবেন না? মানে এটা কেন মনে হইলো? কারণ হচ্ছে যে আমরা যতটুকু বুঝি যে যদি অমিল হয় স্বামীর সাথে, আসলে যদি ওইরকম মনে হয় যে না বনিবনা হবে না বা আমরা থাকতে পারবো না, সংসার করতে পারবো না, তাহলে সেখানে তিন বছর এটা তো একটা দীর্ঘ সময়, তো একটা বাচ্চাও আছে, তো এরপরে কেন আসলে এই বিষয়টা হলো, কারণটা কি? ওই ছেলের নাম কি যার যার সাথে পরকীয়া? আচ্ছা, আপনি এখন যার সাথে যাবেন ওর নাম কি? জি,
ছাব্বিশ।
সাব্বির। বাসা কোথায় ওর? এই আবাসনেই না বাইরে? বাইরে। তার সাথে রিলেশন কতদিন আগের? কতদিন থেকে সম্পর্ক আপনার? অনেক দিন, রাইট। আপনার বাচ্চার বয়স কত? দুই বছর। আপনি হয়তো পরকীয়া করে সেই সাব্বিরের সাথে আপনি চলে যাবেন, আপনার বাচ্চা দেখবে কে? আপনার বাচ্চার ফিউচারটা কি আসলে? বাচ্চা আপনি নিয়ে যাবেন, আপনার কি মনে হয় যে আপনার সেই পরকীয়া প্রেমিক আপনার বাচ্চা সহ আপনাকে রাখবে? সম্ভব এটা? আর আপনি আরেকটা বিষয় যে আমি আপনার ভাইদের দিকে তাকিয়ে আমি যেটা বুঝলাম যে আপনি ফ্যামিলিগতভাবে আমার মনে হয় না যে অতটাও একেবারে নিডি পরিবার। আর তার থেকেও বড় বিষয় আপনার ভাইরা আসলে ধার্মিক, আমার কাছে যেটা মনে হয়। তো সেই ভাইদেরকে আপনি যে অপমান অপদস্থ করলেন, এর পরবর্তী ফলাফলটা কি আসলে? আপনি কি মনে করেন যে এখন আপনার ভাইরা আপনাকে নিয়ে যাবে, নিয়ে আপনাকে সেই বোনের আদরে আপনার বাড়িতে রাখবে? এটা সম্ভব? বলেন, এটা কি সম্ভব আসলে? তা সম্ভব না হলে আপনি এই অকারেন্সটা আপনি কেন করলেন? এটাই করা ঠিক হয়েছে?
নাম কি তোমার ভাইয়া?
আমার নাম মোহাম্মদ রুহুল আমিন।
করো কি তুমি?
আমার বাদগার দোকান আছে।
বাদগার দোকান আছে, হ্যাঁ আমি চিনি অবশ্য। আচ্ছা, বিয়ে করছো কতদিন আগে?
তিন বছর আগে
তিন বছর আগে। আচ্ছা, এই যে তোমার ওয়াইফের সাথে যে পরকীয়া মূলত, এটা তুমি জানতা আগে?
আমি একবার ধরছি, তারপর কোরআন শরীফ লিয়ে কিরে করাইছি যে আর আগাবি না।
এটা কতদিন আগে?
এটা হয়েছে যে প্রায় চার পাঁচ দিন, আরো বেশি, দশ দশ দিন আগে আগে ধরছি।
দশ বারো দিন আগে সম্ভব এরকম।
হ্যাঁ, দশ দিন মোবাইল লয়ে গেছি হাতে করে নিয়ে।
হুম হুম
তারপরে আমি ওর কোরআন শরীফ থুয়াইয়ে কিরে করাইছি যে তুই আর এদিকে যাবি না।
হুম হুম
ও আমার পাওটা ধরে মাপ চাইছে, পরে আমি মানিয়ে নিছি যে ভালোই যাইবে, এখন ভালো একটা সুযোগ দেওয়া যায়।
হুম
সুযোগ দিয়েছি। পরে আমি দোকানে ছিলাম, আমার ছোট ভাই ধরছে হাতে নাতে।
গতকালকে রাত্রে কটার দিকে?
হ্যাঁ, কত কত হ্যাঁ, আনুমানিক দশটা দশটা
দশটা, এগারোটা, সাড়ে এগারোটা বা বারোটা হয়তো গভীর সময়। আপনার আসতে দেরি এই সময়টায়।
হ্যাঁ, এই সময়টা
আপনার বাসায় তখন আর কে কে ছিল?
আমার বাসায় আর কেউ ছিল না। তা আমার বাসায় ছিল বলতে ছোট ভাই মোবাইল হারতে গেছিল, পরে আইয়া ওই মোবাইলটা আবার চার্জে বসাইছিল,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আসার পরে মানে কি তাদেরকে এক ঘরের ভিতর, ঘরের ভিতরেই আসলে পাওয়া গেছে?
হ্যাঁ, রুম রুমে পাওয়া গেছে।
তো এরপরে যে যেটা শুনলাম আমি যে তালাক হয়েছে, আসলে তালাকটা কিভাবে?
তালাক সে থাকবে না, আনতে আমার রাহারে আর কোনো ইচ্ছা নাই।
এটা কি আনুষ্ঠানিক তালাক ঘোষণা, ইয়া মানে কাগজ কলমেই তালাক হয়ে গেছে?
হ্যাঁ, কাগজ কলমে তালাক হয়ে গেছে, হয়ে গেছে।
অলরেডি হয়ে গেছে।